আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে সবাইকে স্বাগতম। রাস্তাটা পার হতে পারছি না, কারণ এত পরিমাণ গাড়ি যাচ্ছিল যে রাস্তাটা পার হয়ে আপনাদেরকে আজকে যার সঙ্গে পরিচয় করিয়ে দিব তাকে দেখাবো, কিন্তু পারতেইছি না। যাই হোক, আমি তো চেষ্টার হাল ছাড়িনি, এই অবশেষে রাস্তা পার হয়ে গেলাম। তো ক্যামেরার সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলা গাছ। কলা, এই যে কলা, ক লয় একার কলা, এই দুই অক্ষরে নাম, এটি আমরা সবাই চিনি এবং সবাই খাই। বিশেষ করে ছোট বাচ্চারা এটি বেশি খায়, অভিভাবক বড়রাও খায়। কলা নিয়মিতই খাওয়া হয়। বর্তমানে কলার যে দাম, তাই গাছের সঙ্গে পরিচয় করে দিই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলার গাছ। কলার গাছ হচ্ছে, কলার গাছের যে খালগুলান, এই খালগুলান দিয়ে আমরা ছোটোবেলায় কিন্তু খেলতাম, তাই না? মনে আছে কি? এই যে দেখুন কলা ধরে আছে কলা। তো আপনারা যে কলার গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিসি কলার গাছ। কলা কিন্তু অনেক রকমের হয়ে থাকে, তাই না? বিসি কলা সচরাচর পাওয়া যায় না। বিসি কলা হচ্ছে একদম ন্যাচারাল কলার গাছ, হ্যাঁ, ন্যাচারাল কলার গাছ, বিসি কলার গাছ। এই গাছগুলোর কোনো যত্ন নিতে হয় না, কিছুই করতে হয় না। গ্রামে যেখানে ইচ্ছে দেখবেন যে একটু একটা কলার বীজ পড়লে ওখানে হয়। এই যে কলা দেখছেন কত সুন্দর কলা, কলাগুলো হয়তো বা পাকবে কিছুদিনের মধ্যে, তারপর খাইতে পারবেন। তো যাই হোক, কলার গাছের সঙ্গে পরিচয় করে দিতে আসলাম। গ্রামে এই কলার গাছগুলো হয়, বিসি কলার গাছগুলো হয়, কোনো যত্ন করতে হয় না। আর আপনারা যারা হচ্ছে কলা কিনে কিনে খান, অন্য কলা, সাগর কলা, মারফক কলা, এ কলা সে কলা, যারা দামি দামি কলা কিনে খান, বর্তমানে কলার প্রচুর দাম, সেগুলো কিন্তু চাষ করা হয়। হ্যাঁ, কলার কিন্তু চাষ করা হয়, কলার অনেক বড় বড় বাগান থাকে। তো এটা হচ্ছে গ্রামে, এটা হলো আপনার একদম এই গাছগুলোর কোনো যত্নই নেওয়া হয় না, কিছুই করা হয় না, জঙ্গলের মধ্যে এই কলার গাছগুলো হয়। এখানে কলা ধরে, এগুলো হচ্ছে বিসি কলা, এগুলোও খুব দামি। এই কলাগুলোর একটা সময় কোনো দাম ছিল না, বর্তমানে এই কলাগুলোর অনেক দাম। তো যাই হোক, কলার গাছের সঙ্গে পরিচয় করে দিলাম। এই যে কলার গাছের কিন্তু আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা অনেকেই জানি না যে কলার যে গাছগুলো দেখতে পাচ্ছেন না, লম্বা লম্বা কলার গাছ, এই কলার গাছের মধ্যে কিন্তু শক্ত কোনো জিনিস নাই। আপনি কলার গাছে যত ইচ্ছা যত জোরে ইচ্ছা ঘুষি দিবেন, আপনার হাতে আপনি কোনো ব্যথাই পাবেন না। হ্যাঁ, বরং কলার গাছ থেকে পানি বের হবে। কলার গাছ কিন্তু আল্লাহ পাকের কি ইচ্ছা, পানি দিয়ে তৈরি হয়। আর এগুলো হলো কলার পাতা। কলার পাতা দিয়ে আমরা ছোটোবেলায় গ্রামে ঘর বানিয়ে খেলতাম। শহরের যারা তারা এগুলো বুঝতে পারবে না, শহরের লোকজন তো কলার গাছই চেনে না, যার কারণে ভিডিওটি বানিয়ে দেখাতে হচ্ছে। কারণ তারা কলার গাছ দেখতে কেমন হয় এই বিষয়টা জানেই না। এই কারণে ভিডিওটি তৈরি করলাম যে শহরের লোকজনের জন্য, তারা তো শুধু কলা কিনে খায়, কিন্তু কলার গাছ দেখতে কেমন হয় এই জন্য ভিডিওটি বানালাম। তো কলার গাছে একটা কলার গাছ যখন হচ্ছে কলা হয়, কলা হওয়ার পরে ওই কলাটা পারে, ওই গাছে আর কলা ধরে না, ওই গাছটা কেটে ফেলা হয়। হ্যাঁ, আর ওই কলার গাছ থেকে, অর্থাৎ মা কলার গাছ থেকে হচ্ছে আরও বাচ্চা বের হয়। এই যে ছোটো একটা বাচ্চা বের হয়েছে, ও আবার বড় হওয়ার পরে ও আবার কলা দেবে। কলার ছড়ি, ছড়ি, একটা ছড়িতে অনেক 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 কলা ধরে। কতগুলো কলা ধরে এটা সঠিকভাবে বলা যাবে না। আল্লাহ পাক যতগুলো কলা দেবে ততগুলো কলাই ধরবে। তো এই কলাগুলো কিন্তু হচ্ছে ভালো। এই বিসি কলা আপনারা কিনে খাবেন, বিসি কলা ভালো। বিসি কলাতে কোনো সার পাউস, কোনো যত্ন ছাড়াই বিসি কলা হয় এবং বিসি কলা প্রক্রিয়াজাত করে পাকানো হয় না, বিসি কলা এমনি এমনি পাকে। তো ভালো থাকবেন, টাটা, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।